আপনারা মায়েরা যারা আছেন ডান পাশে এক পাশে চলে আসুন এক পাশে চলে আসুন আমরা সামনের দিকে গিয়ে শিপারি মুড় হয়ে ডান দিকে চলে যাব ডান দিকে চলে যাব আপনারা মুড়ে গিয়ে রদ দিকেও ডান দেবেন না আস্তে আস্তে রদ ডান দিকে যাবে আপনারা ধীরে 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 বলিনি আপনারা যখন সারাতের সামনে যখন মাইকে বলবো তখন মামবে আস্তে ধীরে ধীরে কোনো নেই अखंजी जगा हरे कृष्णा जय जगन्नाथ रिद्रा महारिक जगन्नाथ रिद्रा महारानी की रथ महारा जा

हरे हरे कृष्णा हरे कृष्ण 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 हरे रामा हरे हरे